Hello everyone, welcome to my channel. নতুন বছর উপলক্ষে আমি আমার ফ্রেন্ডের জন্য newyear card বানিয়েছিলাম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি কার্ডগুলো বানিয়েছিলাম। ভিডিও শুরুর আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমরা একটি সাদা রঙের কাগজ নিব এবং দৈর্ঘ্যে 17 সেন্টিমিটার এবং প্রস্থে 6 সেন্টিমিটার কাগজ কেটে নেব। এখন এই কাগজকে দৈর্ঘ্য বরাবর ভাঁজ করে একটি কার্ডের আকৃতি দিয়ে দিব। এরপর একটি নীল কাগজ নিয়ে দৈর্ঘ্যে 8.5 সেন্টিমিটার এবং প্রস্থে 1 সেন্টিমিটার নিয়ে দুটি কাগজ এবং দৈর্ঘ্যে 6 সেন্টিমিটার এবং প্রস্থে 1 সেন্টিমিটার নিয়ে একটি কাগজ কেটে নেব। এরপর কাগজটিতে ঢেউয়ের ডিজাইন করে নেব। এবং সেই অনুযায়ী কাগজটি কেটে নেব। এভাবে কাগজ কাটা হয়ে গেলে আমাদের কার্ডটির উপরে এভাবে আঠা দিয়ে লাগিয়ে নেব। এরপর বিভিন্ন রঙের কাগজ নেব। এখানে আমি নিয়েছি লেমন, পিঙ্ক এবং বেজ। এখন লেমন কালার কাগজে গ্রিন কালার জরি কলম দিয়ে হ্যাপি লিখে নেব। এরপর পিঙ্ক কালার কাগজে পার্পল কালার দিয়ে newyear লিখে নেব।
এবং বেজ কালার কাগজে ব্লু কালার দিয়ে 2025 লিখে নেব। এরপর এই লেখার চারপাশে মেঘের মতো ডিজাইন করে কেটে নেব। এরপর এই মেঘগুলো আমাদের কার্ডটিতে আঠা দিয়ে লাগিয়ে দেব। এরপর লাইট পার্পল জরি কলম দিয়ে ফোঁটা ফোঁটা ডিজাইন করে নেব। এবং রেড কালার দিয়ে ছোট ছোট হার্টের ডিজাইন করে নেব। এভাবে হয়ে গেল আমাদের কার্ডের ফ্রন্ট পেজ। এরপর আমরা আমাদের কার্ডের লাস্ট পেজ ডিজাইন করতে কার্ডের চারপাশে রেড কালার দিয়ে হার্ট এঁকে নেব, একটু গ্যাপ রেখে রেখে। এরপর দুটো রেড হার্টের মাঝের গ্যাপটাতে লাইট পার্পল কালার দিয়ে হার্ট এঁকে নেব। এরপর আমি আগে একটি ইয়েলো কালার কাগজে হার্ট এঁকে কেটে রেখেছিলাম, সেটি আঠা দিয়ে মাঝ বরাবর লাগিয়ে দেব। এরপর এই হার্টের মধ্যে আপনাদের যা খুশি তা লিখে নিতে পারেন। এভাবেই আমাদের কার্ডের লাস্ট পেজটিও ডিজাইন করা হয়ে গেল। আর কার্ডের মাঝের পেজগুলোতে আমি আমার ফ্রেন্ডদেরকে উইশ লিখে দিয়েছি। এই কার্ডের ডিজাইনটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।